নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আমি আজকে আরেকটা মিষ্টি রেসিপি নিয়ে চলেছি চলে এসেছি। দুর্দান্ত টেস্ট, এটা পাউরুটির মালাই রোল, অপূর্ব খেতে হয়েছিল। আপনারা ঠিক এইভাবে আমি যেমন করে করেছি ঠিক এইভাবে করে খেয়ে দেখবেন বা গেস্টকে খাওয়াবেন, ভীষণ প্রশংসা, আপনার নাম ভুলতেই পারবে না। দেখুন কত সফট হয়েছে মিষ্টিটা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এর জন্য লাগবে একটুখানি পনির বা ছানা। আমি পনির নিয়েছি, ওটা গ্রেট করে নিয়েছি, পুরো পনিরটাকে গ্রেট করে রেখে দিয়েছি। এরপরে একটা পাত্রতে চলে গেছি, মানে কড়াইটা নিয়ে নিয়েছি, গ্যাসের উপরে কড়াইটা রেখে আমি কিন্তু এক কাপ আমুল স্প্রে দিয়েছি, তার সাথে ওয়ান থার্ড কাপ দুবার দিয়েছি জল, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু গ্যাসটা জ্বালিনি, গ্যাস জ্বাললে জলটা যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু আমুল দুধ একদম দলা দলা হয়ে যাবে। তো এর জন্য ভালো করে দুধটাকে মিশিয়ে নিয়েছি। আপনারাও ঠিক এইভাবে করে করবেন, দেখবেন এই স্টেপগুলো ফলো করে করলে ঠিক এই রকমই টেস্টের একটা রেসিপি তৈরি হয়ে যাবে। এরপর আমার কাছে যেহেতু কনডেন্স মিল্ক ছিল তাই আমি দু চামচ কনডেন্স মিল্ক দিয়েছি। আপনাদের কাছে কনডেন্স মিল্ক না থাকলে চিনি থাকলেও একটুখানি চিনি মিশিয়ে দেবেন। তারপরে দিয়ে দিয়েছি পনির। পনির বা ছানা এগুলো তো মিষ্টি হয় না, ওই জন্য একটু মিষ্টি দিলে ভেতরের পুরটা একটু মিষ্টি মিষ্টি হয়। যতক্ষণ না ঘন হচ্ছে ততক্ষণ নাড়তে থাকতে হবে। এর মধ্যে দিয়ে দেব এক চামচ সুজি, এক টেবিল স্পুন সুজি দিয়ে দেবো, অল্প অল্প করে ভালো করে নাড়বো। আর দিয়ে দেবো আমি এলাচ দানা গুঁড়ো করা, আপনারা চাইলে এলাচ দানাটা স্কিপও করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে যখন একটু ঘন হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে রেখে দেবো। এরপর চলে যাব সরাসরি কড়াইটা আবার ফ্রেশ করে নিয়ে বসিয়ে দেবো গ্যাসে। এটাতে একটা গ্রেভি বানাবো, ক্ষীর মতো বানাবো, মানে মালাই, মালাইটা বানিয়ে নেব। পাউরুটিগুলো দেখুন সাইড কেটে রেখে দিয়েছি। এরপর কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে লিকুইড দুধ দেড় কাপ দিয়ে ভালো করে জাল দিতে রয়েছি। বেশ জাল দিয়ে কিন্তু ঘন করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ঘন হবে ততক্ষণ স্প্যাচুলাটা চালাতে হবে। চার চামচ দিয়ে দিচ্ছি আমুল স্প্রে, আর এখানে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। আপনারা চাইলে মিষ্টিটা কম বেশি করতে পারেন, আমি যেহেতু একটু আমরা মিষ্টিটা কম খাই সেই জন্য এরকম মিষ্টি দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটু কেশর, যাতে কালারটা একটু ভালো হয়, না থাকলে স্কিপ করতে পারেন। দু চামচ দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, এর মধ্যেও দিয়ে দিচ্ছি, যেহেতু চিনিটা একটু কম দিয়েছি, কনডেন্স মিল্ক দিলে টেস্টটা কিন্তু অপূর্ব হয়। এবারে জাল দিয়ে কিছুটা ঘন করে নিতে হবে।
আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন এখনও পর্যন্ত এবং আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। কিছু বাদাম নিয়ে নিয়েছি, তো সেই বাদাম, পেস্তা বাদামগুলোকে আমি কিন্তু হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছি। মিক্সিতে দিলে একেবারে গুঁড়ো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, এটা একটু মুখে বাঁধলে ভালো লাগবে। তো হামানদিস্তায় একটু গুঁড়ো করে নিয়ে সাইডে রেখে দিয়েছি। এরপর পাউরুটি নিয়ে ভালো করে পাউরুটিটাকে বেলে নিয়েছি, বেলে একটু পাতলা করে নিয়েছি, তাহলে রোলটা কিন্তু খুব ভালো হবে। তো এরপর রোলটা বানিয়ে পাতলা করে নিলে পাউরুটিটা তার ওপরে মানে সাইড দিয়ে ক্ষীরটা দিয়ে দেবো। যে ক্ষীরটা আমি বানিয়ে রেখেছিলাম সেই ক্ষীরটা দিয়ে দেবো। একটু লম্বা শেপ করে ক্ষীরটা দিয়ে এরপর পাউরুটিটা রোল করে দেবো। ঠিক এরকম করে রোল করে করে একটা যেই পাত্রে আমি মিষ্টিটা রাখবো সেই পাত্রটার মধ্যে এই রোল করে পাউরুটিগুলো এক একে রেখে দেবো। প্রত্যেকটা রোল আপনারা যতগুলো রোল বানাবেন বা আপনাদের ওই যেই পটটায় বানাবেন রাখবেন সেই পটটায় যতগুলো ধরবে ঠিক ততগুলোই করবেন। তো এইভাবে করে আমি রোল করে করে ওই পটটার মধ্যে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে ওই যে আমি যে গ্রেভিটা বানিয়েছিলাম দুধ দিয়ে, মানে মালাইটা বানিয়েছিলাম, সেই মালাইটা কিন্তু উপর থেকে দেব। মালাইটা কিন্তু একটু বেশি করতে হবে, তাহলে পাউরুটিগুলো মালাইটা শোক করে নেবে আর এত সফট হবে, খেতে কিন্তু অপূর্ব হবে। যারা এখনও পর্যন্ত করেননি তারা একবার আমি রিকোয়েস্ট করব, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত, মানে ভুলবেন না। আর কাউকে যদি খাওয়াবেন কোনো গেস্টকে, সে তো আপনার নাম ভুলবেই না, বারবার আপনার বাড়িতে আসবে, এই রেসিপিটার প্রশংসা করবে। তো এইভাবে করে প্রত্যেকটা রোল করে নিয়ে তারপরে যে আমি মালাইটা বানিয়েছিলাম সেই মালাইটা উপর থেকে পুরোটাই দিয়ে দেবো। পুরো পাউরুটিগুলো মানে রোলগুলো ডুবে যাওয়ার মতন করে দিয়ে দিয়ে ওপর থেকে ওই বাদাম গুঁড়ো করাটা দিয়ে ভালো করে গার্নিশিং করলে দেখতেও খুব ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগবে। ঠিক এইভাবে করার পর ঠান্ডা করতে বাইরে রেখে দিতে হবে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা বাইরে রেখে দিতে হবে। তারপরে ফ্রিজে কুড়ি পঁচিশ মিনিট, বড় জোর তিরিশ মিনিট রাখলেই কিন্তু সেট। এটা ডিপ ফ্রিজে রাখার কোনো দরকার নেই। তো ঠিক এইভাবে করে মিষ্টিটা রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। যারা রান্না করতে মানে পারেন না ভাবছেন, তারাও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারবেন। নিজেরা তো খেয়ে খুশি হবেন, কিন্তু কাউকে যখন দেবেন খেতে, কোনো গেস্ট, বন্ধু যাদেরই হোক না কেন বা ফ্যামিলি মেম্বার্স, প্রশংসা করতে বাধ্য, মানে হাত চেটে খাবে একেবারে। তো এইভাবে করে খেয়ে জানাতে ভুলবেন না। আর যা কেউ যদি তৈরি করে নিয়েছেন তারাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশানটা যায় এবং দেখতে পারেন। তো কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার ভিডিওটা ধৈর্য ধরে এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন, আবারও বলছি। দেখুন কি দুর্দান্ত স্বাদের রেসিপিটা তৈরি হয়েছে। Thanks for watching.